মনে করে লোক নাই। দেখা কাছে পড়েছে তখন হাঁটতে হাঁটতে পড়ে গেছে।
বরখাল বলে।
খোঁজ হয়ে যাবে না বেটা, কার বাচ্চা কার ধান পালতে গেছে।
না,
জানি আমরা সকাল থেকে শুনছি বলে উপরে
মারে মেরেছে একরকম করে কত রকম। সাংবাদিক কি কস?
লোক তো পড়ে যায়, লোক কাছে পড়েছে তখন হাঁটতে হাঁটতে পড়ে গেছে।
এটা পুকুরিয়া দক্ষিণ মাঠ এবং মোল্লাপুর সংলগ্ন, এটা এটা বড় খাল, মেছো খাল বলে পরিচিত। এখানে দেখতে পাচ্ছি একদম বহিরাগত মহিলা মারা গিয়েছে। আমি সংবাদ শুনে আসলাম, এখন এসে দেখি বাস্তবেই মারা গিয়েছে, দেখি দেখলাম। এই চিনতে পারি না কেউ, অনেকের কাছে শোনা হচ্ছে, কেউ চিনতে পারছে না। কিছু লোক বলছে মোল্লাপুর থেকে যারা আসছে তারা বলছে যে আমরা গত পরশু দিন তাকে ঘুরতে দেখেছি। এই ছাড়া কিছু বলার নাই আমাদের।
খোঁজ হয়ে যাবে না বেটা, কার বাচ্চা কার ধান পালতে গেছে।
জানি, আমরা সকালে শুনছি।
মারে মেরেছে একরকম করে, কত রকম।
এই যে সেদিনকে যে হিন্দু বাড়ির এই যে ওই মহিলাটা ট্রেনে কেটে মারা গেল।
হুম, কেটে মারা গেল।
কি বিষয় কি দেখেছেন আপনারা বা?
আমরা আমরা আমি কে বলে আসছি, আমি কে বলে এসে দেখি
হুম,
এভাবে পড়ে রয়েছে তাই দেখে সবাই।
পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা। এই ইনি কি আপনি কি এই গ্রামের?
না না, মেয়ে আমাদের গ্রামে না, কোন গ্রামে তাকে কেউ কেউ চিনতে পারছে না।
আচ্ছা, আচ্ছা, কি হতে পারে আপনারা ধারণা করছেন প্রাথমিকভাবে?
কেউ কেউ ধারণা করছে যে হাট ভোরবেলা হয়তো হাঁটতে হাঁটতেই ও ওখানে স্ট্রোক করাতে পড়ে গিয়েছে।
এরকম হতে ভোরবেলা হাঁটলে এই এলাকায় কেউ চেনে না।
এই তো লোক তো যাচ্ছে দেখানো না, এই দিক থেকে এই দিক থেকে যাচ্ছে, তাকে দেখাচ্ছে না, পড়ে গেছে।
থালি থালি না না, তাহলে এলাকায় ভোরবেলা হাঁটা বলে তো মনে হয় না।
তো কি যাচ্ছে এক একজন এক এক।
না, যদি আমরা আমরা যদি আমরা ধরেন আমাদের গ্রামে আমরা চিনতে পারছি না, আপনাদের পুকুরিয়া পুকুরিয়া
কই এসো।
হুম
আপনারা চিনতে পারছেন না, তাহলে এই এলাকা কিভাবে মেয়ে মানুষ হাঁটবে বোঝেন না?
কি ধারণা করছেন ভাই আপনারা প্রাথমিকভাবে?
আমরা কোনো ধারণা করছি না, যে মুরব্বী বলছে সেইটাই বল।
আপনারা বলেন তো সকালবেলা এসে
আমি ওই দোকানতে শুনলাম এইখানে আগে শুনি, তারপরে কত একটা মহিলা মরে গেছে।
কি শুনেছেন আপনারা? আচ্ছা, মহিলাকে চিনতে পেরেছেন আপনারা?
না,
চিনতে পারেন না। কি হতে পারে ধারণা করছেন? মানে দেখে যা বুঝছেন আপনারা।
কেউ কাছে স্ট্রোক করে মরে গিয়েছে, কেউ কাছে হয়তো
হুম।
কাছে স্ট্রোক করে মরে গিয়েছে।
এই যে সেদিনকে এই যে আহ, হিন্দু বাড়ির এই যে ওই মহিলাটা ট্রেনে কেটে মারা গেল।
হুম, ট্রেনে কেটে মারা গেল।
এই এই- এই মাঠটা বড়খাল না না পুকুরিয়া,
এই বড়খাল, বড়খাল, পুকুরিয়া, পুকুরিয়া বড় বড়খাল, দক্ষিণ মাঠ এবং বড়খাল, পুকুরিয়া বড়খাল, বড়খাল বলে।
দক্ষিণ মাঠ বললে হবে, এই দক্ষিণ মাঠ মিলেই পরিচিত।
যাচ্ছে তা না, এখন আসেনি। রাস্তার লাগাটা গামলাটা নিয়ে।